নমস্কার, বাংলার RUDRA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমার আলোচনার মূল পর্ব দৌলত কাজী এবং তার উল্লেখযোগ্য একটি কাব্য লোরচন্দ্রানী। আরাকান রাজসভার একজন শ্রেষ্ঠ কবি দৌলত কাজী, যিনি সপ্তম শতকের চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত সুলতানপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বংশগত উপাধি ছিল কাজী। তিনি থিরিথুধর্মার রাজসভায় রাজকবি হিসেবে কবির পিতৃপুরুষ ছিলেন হিন্দু এবং তিনি সুফি ধর্মে বিশ্বাসী ছিলেন। আনুমানিক ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। দৌলত কাজীর লেখা একটি শ্রেষ্ঠ কাব্য লোরচন্দ্রানী ও সতী ময়না, যেটি ষোলোশো একুশ থেকে আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছে। এটি একটি রোমান্টিক আখ্যান কাব্য। কবি এই কাব্যটি আশরাফ খানের নেতৃত্বে রচনা করেছিলেন এবং দুটি হিন্দি ভাষায় রচিত কাব্য থেকেই তিনি এই কাব্যটি রচনা করেছিলেন। সেই হিন্দি ভাষায় লিখিত দুটি কাব্যের নাম হল মোল্লা দাউদের লেখা চন্দ্রাইন এবং সাধন মিয়ার লেখা ময়নাকি সাত। দৌলত কাজীর লেখা এই কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। যথা প্রত্যেকটি খণ্ডে দেখা যায়, প্রথম খণ্ডে লোর এবং ময়নার বিভিন্ন রূপ বর্ণনা, বিভিন্ন পরিচয় উঠে এসেছে। দ্বিতীয় খণ্ডে দেখা যায় ময়নাবতীর যে দুঃখের কথা, তার বিরহের কথা এখানে উঠে এসেছে এবং তৃতীয় খণ্ডে ময়নাবতীর যে বিরহের অবসান ঘটছে এবং পুনর্মিলন ঘটছে সেই দৃশ্যটি এখানে উঠে এসেছে। আশরাফ খান স্বয়ং নিজে দৌলত কাজীর কাছে ময়নাবতীর সতীত্বের কথা জানতে চেয়েছে আর সেখান থেকেই এই কাব্যটি রচনা শুরু হয়েছে। কাব্যটির বিষয়বস্তু আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। ময়নাবতীর স্বামী লোর কানন বিহারে যান যুবগণের সাথে। বনের পথে তারা যখন আনন্দে আত্মহারা হয়ে পড়ে, ঠিক সেই সময় এক যোগী তাদের সামনে এসে পড়ে এবং এসে জ্ঞান হারায়। লোর যখন যোগীর জ্ঞান ফিরিয়ে দেয়, ঠিক সেই সময় যোগী গোহারি রাজ্যের অন্তর্গত রাজা মোহরার একমাত্র কন্যা চন্দ্রানীর রূপ বর্ণনা করতে থাকে লোরের কাছে। চন্দ্রানীর রূপের বর্ণনা শুনে মুগ্ধ হয়ে লোর তাকে দেখার আগ্রহ প্রকাশ করে।
এবং যোগী লোরকে আশ্বাস দেয় তার মনোবাসনা পূর্ণ করবে। এরপরে দেখা যায় রাজা মোহরা রাজসভায় বছরে দুইবার রাজাদের আমন্ত্রণ করে পাঠায়। ঠিক সেই সময় লোরও রাজা হিসেবে সেখানে প্রবেশ করে। আর ঠিক সেই সময় চন্দ্রানী লোরকে আড়ালে দেখে মুগ্ধ হয়ে পড়ে তার রূপের প্রতি। এরপর দেখা যায় চন্দ্রানী বছরে দুইবার তীর্থস্থানে যায়। ঠিক সেই সময় লোরও যোগী সেজে সেই তীর্থস্থানে যায় এবং সেই সময় একে অপরের সাক্ষাৎ হয়। এরপর লোর চন্দ্রানীকে নিয়ে বসবাস শুরু করে, কিন্তু বামনের আগমনের বার্তা শুনে লোর চন্দ্রানীকে নিয়ে গোহারি রাজ্য ত্যাগ করেন। এরপর বামনের সাথে লোরের যুদ্ধ বাঁধে এবং সেই যুদ্ধে ব্রাহ্মণ প্রাণ হারান। এরপর দেখা যায় চন্দ্রানী বনের মধ্যে থাকা অবস্থায় এক সাপে তাকে দংশন করে। ঠিক সেই সময় লোরও কান্নায় ভেঙে পড়ে। তখন লোরের বন্ধু মিত্রকণ্ঠ এক যোগীর সান্নিধ্যে যায় এবং সেই যোগীর দ্বারা চন্দ্রানীর পুনর্জীবন লাভ করায়। অন্যদিকে দেখা যায় ময়নাবতী তার রূপের মহিমাও কিন্তু অপার, কিন্তু স্বামী হারা হয়ে তিনি দুঃখে কাতর হয়ে পড়েছেন। তার বিরহের দিন যেন শেষই হতে চায় না। কবি এখানে বারো মাসা তুলে ধরেছে, তার দুঃখের যে বারো মাসা কথাটিকে এখানে বর্ণনা করেছেন। বারো মাসা শুরু হয়েছে আষাঢ় মাস থেকে, যেটি শেষ হয়েছে জ্যৈষ্ঠ মাস। স্বামী হারা হয়ে ময়নাবতী যখন বিলাপ করতে থাকে, ঠিক সেই সময় নরেন্দ্রর পুত্র ছাতন নানা ছলচাতুরি করে ময়নাকে নিজের কবলে আনার চেষ্টা করে, কিন্তু ময়না সে পতিব্রতা, ফলত কোনো প্রলোভনে সে পা দেয়নি। এরপরে লোর তার রাজ্যে ফিরে আসে এবং ময়নাবতীর সাথে পুনর্মিলন হয়। তবে বলে রাখা দরকার, দৌলত কাজী এই কাব্যটা রচনা করেছিলেন ঠিকই, কিন্তু পরিসমাপ্তি তিনি ঘটিয়ে যেতে পারেননি।
কেননা ময়নাবতী দুঃখের যে বারো মাসা তিনি আষাঢ় মাস থেকে শুরু করেছিলেন, তবে জ্যৈষ্ঠ মাসে বর্ণনা করতে গিয়ে তিনি মারা যান। ঠিক সেই সময় রাজা সুলেমানের নেতৃত্বে বা বলা যায় আদেশে সৈয়দ আলাওল কাব্যটি পরিসমাপ্তি ঘটায়। তবে আমাদের মনে রাখতে হবে, জ্যৈষ্ঠ মাসের বর্ণনায় দৌলত কাজী এবং সৈয়দ আলাওলের অংশগ্রহণ দেখা যায়। পরবর্তী ভিডিওতে এই কাব্যটি সম্পর্কে আমি কিছু প্রশ্নোত্তর তুলে ধরব, যার মাধ্যমে এই কাব্যটি সম্পর্কে আপনাদের মধ্যে আর কোনো সংশয় থাকবে না।